সুপ্রিয় দর্শক, আপনি কি লাউ চাষ করছেন? লাউ গাছ কি প্রচুর বড় হয়ে গেছে কিন্তু লাউ গাছে স্ত্রী ফুল কিংবা লাউ কোনো কিছু ধরছে না? অবশ্য লাউ ধরবে। লাউ গাছে দেখবেন ছোট অবস্থাতেই জালিগুলা ঠিক এরকম পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়। এছাড়াও দেখা যায় লাউয়ের জালিগুলো ছোট অবস্থাতে পচে যায় ঠিক এরকম। এরপরও দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যায় কিংবা লাউ গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়। কিভাবে সমস্যার সমাধান করবেন? কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে মাত্র 2টি সার তৈরি করে দেখাবো, এই সমস্যার স্থায়ী সমাধানও পাবেন। সেই সাথে লাউ গাছে প্রচুর স্ত্রী ফুল এবং লাউ ধরবে, 100% গ্যারান্টি সহকারে লাউ ধরবে। আসুন দেখি প্রথম উপাদানটি তৈরি করি। তার জন্য ঠিক এরকম একটা বাটি কিংবা যে কোনো একটি পাত্র নিয়ে নিন। প্রথমে নিতে হবে ডিটারজেন্ট পাউডার। তো ডিটারজেন্ট পাউডার লাউ গাছে দিলে কি হয় বা আমরা কেন ব্যবহার করব? লাউ গাছে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে লাউ গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন শিকড় গজাতে সাহায্য করে। অনেক সময় দেখবেন লাউ গাছে কয়েকটি লাউ ধরা পরে গাছের বৃদ্ধি কমে যায়, নতুন করে ফুল আসে না। সেই সকল গাছে যদি ডিটারজেন্ট পাউডার ব্যবহার করা হয় দ্রুত ফুল চলে আসে। তো আমরা পার লিটার অনুযায়ী 2 চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার ব্যবহার করছি। এরপরে নিতে হবে শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া আমরা কেন ব্যবহার করব? তো দেখবেন এই যে লাউ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়া বা পাতাগুলো যে কুকড়িয়ে গাছের বৃদ্ধি কমে যায়, বা লাউ গাছ অনেক সময় দেখবেন লাউয়ের সাইজ বড় হয় না বিভিন্ন পোকার আক্রমণে, যেমন জাপ পোকা, মাছি পোকা বা শোষক পোকার আক্রমণ ঘটে, এতে লাউয়ের কোয়ালিটি নষ্ট হয়। তো এই সমস্যার সমাধানের জন্যই মরিচের গুঁড়া ব্যবহার করব। 1 চামচ বা 1 চা চামচের অর্ধেক পরিমাণে শুকনা মরিচের গুঁড়া ভালো করে এর সাথে মিশিয়ে ফেলুন। তো এটা আমরা দিয়ে দিলাম। এরপরে ব্যবহার করবো একটি প্রাকৃতিক হরমোন, সেটা হলো বেকিং সোডা বা খাবার সোডা। এটা সাধারণত রান্নাঘরে পাওয়া যায় বা যে কোনো মুদি দোকান থেকেই এই খাবার সোডা সহজে সংগ্রহ করতে পারবেন। এই বেকিং সোডা বা খাবার সোডা একটি প্রাকৃতিক হরমোন। এটা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সাহায্য করে। তো যাদের গাছ বড় হয়ে গেছে কিন্তু লাউ গাছে লাউয়ের ফুল আসছে না, তাদের জন্য বেকিং সোডা খুবই কার্যকরী। অবশ্যই এটি ব্যবহার করলে প্রচুর স্ত্রী ফুল আসবে। এরপরে আমরা ব্যবহার করব ইপসম লবণ। ইপসম লবণ দেখতে একটা চিনির মতো, চিনি ভেবে কখনোই ভুল করবেন না। চিনি গাছে ব্যবহার করলে পিঁপড়ার আক্রমণ ঘটে। তো ইপসম লবণ আপনার যে কোনো মুদির দোকান থেকে সংগ্রহ করে 2 চামচ পরিমাণে ব্যবহার করুন। ইপসম লবণ গাছে কেন দিবেন? লাউ গাছে দেখবেন কয়েকটি লাউ ধরার পরে বা কয়েকটি ধরন আসার পরে নতুন করে গাছে কুড়ি আসতে চায় না। ইপসম লবণ ব্যবহার করলে গাছে দ্রুত কুড়ি আসতে সাহায্য করে। তো কিছু পরিমাণে দেওয়ার পরে হালকা পরিমাণে গরম পানি ভিতরে দিয়ে দিবেন। বলে রাখি, এই ক্ষেত্রে কখনো ঠান্ডা পানি ব্যবহার করবেন না। হালকা গরম পানির সাথে দিয়ে ভালো করে মিশিয়ে ফেলবেন দ্রবণটি। কিছু সময় রেখে দিয়ে তারপরে আপনার চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ প্রথমে ব্যবহার করতে হবে হালকা গরম পানি, ভালো করে মেশানোর পরে কিছু সময় রেখে দিয়ে তারপরে কিছু ঠান্ডা পানি ব্যবহার করে দ্রবণটি সুন্দর করে তৈরি করবেন। এই যে দ্রবণটা আমরা বানালাম এটা একটি অমৃত। এখন অমৃত গাছে কিভাবে ব্যবহার করবেন আসুন দেখে নিই। তার জন্য লাউ গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে চারপাশে দ্রবণটি দিয়ে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন এবং গাছের গোড়াটি পরিষ্কার মাটি দিয়ে উঁচু করে দিবেন, যাতে গাছের গোড়া কখনো নিচু না থাকে। এভাবে যদি সারটি ব্যবহার করতে পারেন বা অমৃত সারটি, গাছে দেখবেন প্রচুর স্ত্রী ফুল এবং লাউ ধরতে বাধ্য।
এখন আসুন আপনাদেরকে আরও একটি ঘরোয়া সার তৈরি করে দেখাই, যে সারটি গাছে দ্রুত লাউ আনতে সাহায্য করবে, সেই সাথে লাউয়ের আকারকে অনেক বেশি বড় করবে। এই সারটি তৈরির জন্য একটি বড় সাইজের মগ বা একটি পাত্র নিয়ে নিন। তারপর নিতে হবে কাঁচা হলুদের গুঁড়া। তো বলে রাখি, কাঁচা হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। অনেক সময় মাটির ভিতরে দেখবেন ক্ষতিকারক পোকামাকড় থাকে, লাউ গাছের শিকড় খেয়ে ফেলে, ফলে গাছের গোড়া পচে যায়, অনেক সময় গাছে বৃদ্ধি হয় না। তো এই মাটিকে জীবাণুমুক্ত করার জন্য কাঁচা হলুদের গুঁড়া 1 চামচ থেকে 2 চামচ পরিমাণে ব্যবহার করবেন। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেবেন, যে পরিমাণে আপনার দরকার। তারপরে শক্ত কাঠের সাহায্যে ভালো করে পানির সাথে মিশিয়ে ফেলুন। তো এরপরে আমরা ব্যবহার করব যে কোনো একটি সাবান পানি। তো সাবান একটি ক্ষারধর্মী পদার্থ। সাবান পানি ব্যবহার করলে গাছের শিকড় মাটি থেকে দ্রুত নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে। তো মাটির ভিতরে যে ম্যাক্রো মাইক্রো পুষ্টি উপাদানগুলো থাকে, গাছ দ্রুত সংগ্রহ করার জন্য শক্তি পায় এই সাবান পানির মাধ্যমে। তো আপনি অবশ্যই কিছু পরিমাণে সাবানের টুকরা ভিতরে ভালো করে মিশিয়ে ফেলুন। এর ভেতরে নিতে হবে এক টুকরা লেবুর রস। লেবু একটি সাইট্রাস ফল, এর ভিতরে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। লেবুর রস ব্যবহার করলে এটি প্রিজারভেটিভ হিসেবে কাজ করে এবং দীর্ঘ সময় আপনার দ্রবণটি ব্যবহার করতে পারবেন যদি লেবুর রস দেন। এরপর আমরা ব্যবহার করব অল্প পরিমাণে ইউরিয়া সার। ইউরিয়া সারের প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। এই নাইট্রোজেন গাছে কি করে? লাউ গাছের ডোগাগুলো অনেক বেশি মোটা করে এবং গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। তো যে সকল লাউ গাছ বৃদ্ধি হতে চায় না বা ফুল ফল আসতে চায় না, সেই গাছ অবশ্যই কিছু ইউরিয়া সার ব্যবহার করবেন। এরপরে সর্বশেষ ব্যবহার করবো কিছু পরিমাণে গুল। বলে রাখি, অনেকে বলে থাকেন এই গুল নাকি পাওয়া যায় না। এটা আপনার যে কোনো মুদি দোকান অথবা রাস্তার পাশে পান বা জর্দা বিক্রি করে এমন যে কোনো দোকানে এই গুল আপনার সহজে পেয়ে যাবেন। এটা 1 চা চামচের অর্ধেকেরও কম পরিমাণে ব্যবহার করতে হয় পার লিটার ওয়াটারে। আমি আপনাদেরকে বলবো, যারা ছাদ কৃষি বা ছাদ বাগান অথবা কৃষি জমিতে সবজি চাষ করেন, অবশ্যই গুল আপনারা কাছে রাখবেন। যে কোনো কীটনাশক তৈরির জন্য গুল ব্যবহার করবেন। এটা যে কোনো ক্ষতিকারক পোকামাকড়ের বিরুদ্ধে সবজিকে সুরক্ষা করে। দ্রবণটি ভালো করে তৈরি করে ঠিক পূর্বের ন্যায় ব্যবহার করতে হবে। ঠিক একইভাবে গাছের চারপাশ পরিষ্কার করে গোড়াটি ভালো করে এটি ব্যবহার করুন, দেখবেন প্রচুর স্ত্রী পরিমাণ লাউ ধরবে, 100% গ্যারান্টি দিলাম। এরপরে একটা বিশেষ পরিচর্যা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে লাউ গাছে যখন লাউ ধরে যাবে বা লাউ গাছ যখন মাথার উপরে থাকবে, গাছের গোড়ার দিকে এই যে বয়স্ক পাতা থাকবে ছাঁটাই করবেন। এতে করে গাছের গোড়ায় সূর্যের আলো ভালো পড়ে এবং গাছের যে ডোগা থাকে অনেক বেশি মোটা হয়। তো এই কাজটা অবশ্য করে দিবেন। এতে করে দেখবেন লাউ গাছের লাউ তো ধরবেই, সেই সাথে লাউয়ের সাইজ হবে অনেক বড়। সুপ্রিয় দর্শক, এই বিশেষ পদ্ধতিগুলো অবশ্যই মেনটেন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।